News Tripura 24 খবরের চ্যানেলে ধারাবাহিকভাবে মানব পাচারকারীর সাথে যুক্ত মধুপুর থানাধীন কিংবা বিশালগড় থানাধীন কৈয়াডেপা কিংবা কামথানা সহ পুরাতল রাজনগর এলাকার বিভিন্ন মানব পাচারকারীর বিরুদ্ধে ধারাবাহিকভাবে নিউজ প্রকাশিত হয়ে আসছিল। আর শেষ পর্যন্ত সেই খবরের জেরে নড়ে চড়ে বসল জিআরপি থানার পুলিশ, মধুপুর থানার পুলিশ কিংবা বিএসএফ। গত কয়েকদিনে ওই এলাকা থেকে পরপর বেশ কয়েকজন মানব পাচারকারীকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে। জানা যায়, কৈয়াডেপা সীমান্তের 128 নম্বর গেটের পাশ দিয়ে ওই এলাকার মানব পাচারকারীরা দীর্ঘদিন যাবৎ বাংলাদেশ থেকে রোহিঙ্গা কিংবা বাংলাদেশে এপারে পার করছে। সেই খবর পুলিশের কাছে অনেক পূর্ব থেকেই থাকার পরেও তাদের টিকিট নাগাল পায়নি বিভিন্নভাবে তল্লাশি চালিয়েও। অবশেষে গত কয়েকদিনে অভিযান চালিয়ে উত্তর কৈয়াডেপা এলাকা থেকে ইন্দ্রজিৎ দাস, সুভাষ চন্দ্র পাল এবং রং মিয়াকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে। কয়েকদিন পূর্বে অর্থাৎ জানুয়ারি মাসের 5 তারিখ ওই এলাকারই জয়ন্ত দাস, সমীর দাস এবং পুরাতল রাজনগর এলাকার জাকির হোসেন ও মবিন মিয়াকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে। এদিকে পুলিশ সূত্রে খবর, ওই এলাকার মধ্যে আরো অনেক মানব পাচারকারী রয়েছে, তাদেরকে যে কোনো মুহূর্তে পুলিশ গ্রেপ্তার করতে সক্ষম হবে। তবে ইতিমধ্যে অনেক মানব পাচারকারী বর্তমানে নিজেদের আত্মরক্ষার্থে পালিয়ে বেড়াচ্ছে বলে সূত্রে খবর। আবার কেউ বা নিজ বাড়ি ছেড়ে অন্যত্র বাড়ি করেছে, তাছাড়া রাজ্যের বাইরেও কয়েকজন পালিয়ে বেড়াচ্ছে। এখন দেখার বিষয়, পুলিশ তাদেরকে কবে নাগাদ গ্রেপ্তার করতে সক্ষম হয়। এদিকে গতকাল রাত্রেবেলা কলসিমুড়া নগর এলাকা থেকে কুখ্যাত মানব পাচারকারী রাশেদ মিয়াকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে জিআরপি থানার police. Bureau report, News Tripura 24।
ছাত্রছাত্রীদের সুবিধার্থে এবার দারুণ অফার নিয়ে হাজির। মাত্র 250 টাকায় কম্পিউটার শিখতে চান? তাহলে আজই চলে আসুন মধুপুর বাজার global hi tech computer সেন্টারে, যেখানে ছাত্রছাত্রীদের অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা অতি যত্ন সহকারে প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর ছাত্রছাত্রীদের কেন্দ্রীয় সরকারের আওতাধীন অতি উচ্চমানের সার্টিফিকেট তুলে দেওয়া হয়। পাশাপাশি ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে ভর্তির ফি সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ওয়াইফাইয়ের সম্পূর্ণ সুবিধা দেওয়া হয়ে থাকে। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর বাজার News Tripura 24 অফিসের পাশে global hi tech computer সেন্টারে।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.